আজকে তৈরি করে দেখাবো মাত্র হাফ কাপ ময়দা দিয়ে ক্রিম জাম মিষ্টি। ভাবছেন তো ময়দার মিষ্টি খেতে কেমন হবে? একদম মিষ্টির দোকানের মতো এই মিষ্টিটা হবে, খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা ছানার মিষ্টি নয়। আর এই মিষ্টিগুলো 100% রস ঢুকবে, নরম তুলতুলে হবে, শক্ত হবে না। ক্রিম জাম মিষ্টির জন্য আমি প্রথমে ক্রিম তৈরি করে নিচ্ছি। আমি এখানে 1 কেজি লিকুইড দুধ নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন। 1 কেজি দুধের জন্য আমি 30 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। এই ক্রিমটা কিন্তু অনেক দামি ক্রিম, অনেক বড় বড় মিষ্টির দোকানে কিন্তু এই ক্রিমটা দিয়ে মিষ্টি তৈরি করা হয়। সব মিষ্টির দোকানে এই ক্রিম দিয়ে তৈরি করা হয় না। এবার দিয়ে দিচ্ছি 30 গ্রাম ডালডা। ডালডা না থাকলে এর পরিবর্তে আপনারা ঘি দিতে পারেন। ক্রিমটা যখন ঘন হয়ে আসবে ঠিক তখনই কিন্তু ডালডা দেবেন, এর আগে ডালডা দেবেন না। আমি কিন্তু ওভেনটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করার পরেও এইভাবে খুন্তি দিয়ে ভালো করে 5 মিনিট নাড়তে হবে, তাতে ফিনিশিংটা অনেক ভালো আসবে। এই ক্রিমটা কিন্তু একটু নরম নরম নামাতে হয়। এই ক্রিমটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ক্রিমটা আমি ফ্রিজে রেখে দেব। আর এই ক্রিম দিয়ে অনেক ধরনের দামি মিষ্টি আপনি তৈরি করতে পারবেন। ক্রিম জাম মিষ্টি বানানোর জন্য আমি হাফ কাপ ময়দা নিয়েছি আর নিয়েছি হাফ কাপ গুঁড়ো দুধ। এবার দেব দুটো এলাচ। এলাচ দুটো কিন্তু অনেক ভালো। এলাচটা ময়দার মধ্যেই দিয়ে দেবেন। এবার এলাচটা আমি গুঁড়ো করে নেব। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন মিষ্টির মধ্যে ময়দা বা আটার গন্ধ পাওয়া যায়। ভালো এলাচ পরিমাণে একটু বেশি দিতে হবে আর এলাচটা ময়দার মধ্যে মিশিয়ে দিতে হবে। এলাচটা কখনোই শিরার মধ্যে দেবেন না। এবার দিয়ে দিচ্ছি বেকিং সোডা 1 চিমটি, আরও সামান্য একটু। আমি মেপে দেখাচ্ছি কতটুকু হয়েছে। এটা হচ্ছে হাফ টিস্পুন, এর অর্ধেক হয়েছে কিন্তু বেকিং সোডা। আপনারা চেষ্টা করবেন এই মিষ্টিগুলো বেকিং সোডা দিয়েই বানাতে, কারণ বেকিং পাউডার দিয়ে অনেক সময় মিষ্টিগুলো শক্ত হয়ে যায়। এবার ময়দা আর গুঁড়ো দুধ সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একটু সময় ধরে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ঘি। ঘি দেওয়ার পর এভাবে হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। এভাবে হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিলে কি হবে, ছানার মিষ্টির মতো হবে। কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা ময়দার মিষ্টি নাকি ছানার মিষ্টি। ময়দাটা মাখানো হয়েছে কিনা বুঝবেন কি করে, যখন এভাবে মুঠো করবেন মুঠো হবে, আবার মুঠোতে চাপ দিলে ঝরঝর করে ভেঙে যাবে, তখন বুঝবেন খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি মিষ্টির ডোটা তৈরি করে নেব। এজন্য 4 টেবিল চামচ দুধ নিয়েছি। আর দুধটা কিন্তু একবারে দেবেন না, অল্প অল্প করে দেবেন, কারণ একবারে ঢেলে দিলে দুধটা কিন্তু অনেক বেশি হয়ে যেতে পারে। আমি অল্প অল্প করে দুধ দিয়ে ডোটা মেখে নিচ্ছি। ডোটা কিন্তু একটু নরম আঠালো করে মেখে নিতে হবে।
আমার এক মিষ্টি আপু জিজ্ঞাসা করেছেন আপনি কত ধরনের মিষ্টি তৈরি করতে পারেন। আপু, আমি প্রায় সব ধরনের মিষ্টি তৈরি করতে পারি। আপনাকে শুধু 3 ধরনের মিষ্টি শিখতে হবে, তাহলে আপনি সব ধরনের মিষ্টি তৈরি করতে পারেন, যেমন রসগোল্লা, কালোজাম, সন্দেশ। আপনি যদি এই ধরনের 3টি মিষ্টি তৈরি করতে পারেন তাহলে সব ধরনের মিষ্টি তৈরি করতে পারবেন, যেমন কালোজাম, পান্তুয়া, লেডিকেনি, গোলাপজামুন, ল্যাংচা। এই মিষ্টিগুলো কিন্তু একই ধরনের, শুধু উপকরণ কিছুটা ভিন্ন থাকে। কথা বলতে বলতে আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। ডোটা কিন্তু এমন আঠালো একটা ডো হবে, আর এই আঠালো ডো দেখে ভয় পাওয়ার কিছু নেই। আর 5 মিনিট রেখে দিলেই কিন্তু সেট হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে 5 মিনিট আমি রেস্টে রেখে দেব। আর দেখুন আমার এইটুকু দুধ কিন্তু বেঁচে গেছে। আপনাদের ক্ষেত্রে একটু কম বেশি হতে পারে। 5 মিনিট পর দেখুন ডোটা কিন্তু আমার সেট হয়ে গেছে। এখন হাত দিলে আর হাতে লাগছে না। যখন হাতে লাগছে না তখন বুঝতে পারবেন ডোটা মিষ্টি তৈরি করার জন্য রেডি হয়ে গেছে। এবার হাতে একটু ঘি মেখে নিচ্ছি। ঘিটা কিন্তু অবশ্যই হাতে মেখে নিতে হবে। এবার অল্প অল্প ডো নিয়ে আমি ক্রিম জাম মিষ্টির শেপ দিয়ে নেব। মিষ্টিগুলো কিন্তু ছোট ছোট করে বানাবেন, খুব বেশি বড় করে বানাবেন না। প্রথমে গোল করে নেবেন, তারপরে দু হাতের তালু দিয়ে লম্বা শেপ করে নেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে ক্রিম জাম মিষ্টি। কারণ এই মিষ্টিগুলো যখন আপনি তেলে ভেজে শিরাতে ছেড়ে দেবেন, শিরা খেয়ে কিন্তু মিষ্টিগুলো 3 ডবল ফুলে যাবে। এই তো আমার ক্রিম জাম মিষ্টি তৈরি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নেব। আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, হাতটা তেলের মধ্যে রাখা যাচ্ছে না, তখন মিষ্টিগুলো আমি ছেড়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো ছাড়ার একটু পরেই দেখবেন চারপাশ থেকে বুদবুদ উঠে গেছে। তখন বুঝবেন মিষ্টিগুলো একদম পারফেক্ট সময় আপনি তেলের মধ্যে ছেড়েছেন। এই সময় গ্যাস ওভেনের আঁচটা কিন্তু মিডিয়াম লো হিটে থাকবে। মিডিয়াম লো হিটে আমি মিষ্টিগুলো ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত মিষ্টিগুলো ভেসে তেলের উপর ওঠে। আর এই মিষ্টিগুলো একটু পরে দেখবেন একা একাই ঘুরতে থাকবে। দেখুন হালকাভাবে আমি তেলটা নেড়ে দিচ্ছি। মিষ্টিগুলো যখন তেলের উপর একা একাই ভেসে উঠবে তখন গ্যাস ওভেনের আঁচটা মিডিয়াম হাই হিটে করে দিতে হবে, কারণ এই সময় যদি আপনি লো হিটে রাখেন তাহলে মিষ্টিগুলো ফেটে যেতে পারে। মিডিয়াম হাই হিটে ভাজতে হবে মিষ্টির উপর হালকা একটা কালার না আসা পর্যন্ত। দেখুন সব মিষ্টিগুলো কিন্তু ভেসে উঠেছে। আর মিষ্টিগুলো দেখুন কত বড় হয়ে গেছে। শিরায় ছাড়ার পর মিষ্টিগুলো কিন্তু আরও বড় হয়ে যাবে। আপনারা যদি শুরু থেকেই মিষ্টিগুলো হাই হিটে ভাজতে থাকেন তাহলে মিষ্টির উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। আর ভেতরটা যখন কাঁচা থাকবে তখন কিন্তু ভেতরে আর শিরা ঢুকবে না। মিষ্টির উপর যখন এরকম হালকা কালার চলে আসবে তখন গ্যাস ওভেনের আঁচটা মিডিয়াম লো হিটে করে দিতে হবে। আর এই মিষ্টিগুলো ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত ক্রিম জ্যামের কালার না আসে। মিষ্টিগুলো আমার হয়ে গেছে, মিষ্টিগুলোতে ক্রিম জ্যামের কালার চলে এসছে। এবার মিষ্টিগুলো আমি তুলে নেব, কিন্তু তার আগে গ্যাস ওভেনের আঁচটা হাই হিটে করে দিতে হবে। হাই হিটে করে দিলে মিষ্টির মধ্যে অতিরিক্ত তেল ঢুকবে না।
এবার মিষ্টিগুলো তুলে আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। এবার শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই শিরাতে আমি মিষ্টি তৈরি করেছি, এই জন্যই আপনারা লাল রং দেখতে পাচ্ছেন। আর এই মিষ্টিগুলো কিন্তু গরম ছাড়া যাবে না। যখন দেখবেন একটা মিষ্টি মুঠোর মধ্যে নিয়ে মুঠোতে জ্বলুনি হচ্ছে না, ধরে রাখা যাচ্ছে মুঠোর মধ্যে, তখন বুঝবেন মিষ্টিগুলো শিরাতে ছাড়া যাবে। এই মিষ্টি শিরায় দেওয়ার পর আমি কিন্তু 5 থেকে 6 মিনিট বা 15 মিনিট জাল দেব না, জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আপনারা যখন শিরা করবেন, শিরার জন্য 2 কাপ চিনি নেবেন, 2 কাপ চিনির জন্য 2.5 কাপ জল দেবেন। সবগুলো মিষ্টি আমি দিয়ে দিয়েছি। শিরাটা ভালো করে ফুটে উঠলেই আমি গ্যাস ওভেন বন্ধ করে দেব। আমি আশা করব আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। শিরাতে দেওয়ার পর মিষ্টিগুলো এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। যখন শিরাটা এভাবে ফুটে উঠবে তখন গ্যাস ওভেনটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 1 থেকে 2 ঘন্টা। আর 2 ঘন্টা পরেই দেখবেন ম্যাজিক। এই মিষ্টিটা সারা রাত রাখার প্রয়োজন নেই, যেহেতু আমি রাত্রে বানাই তাই মিষ্টিটা আমি সারা রাতই শিরার মধ্যে রেখে দিই। আর দেখুন মিষ্টিগুলো রস খেয়ে টুসটুসে হয়ে গেছে। আমি সবগুলো মিষ্টি শিরা থেকে তুলে নেব। এবার মিষ্টির মাঝখানে ছুরি দিয়ে আমি এভাবে কেটে দিচ্ছি। মিষ্টিটা কিন্তু অনেকটা ডিপ করে কাটা যাবে না। এটা পাইপিং ব্যাগ। পাইপিং ব্যাগের মধ্যে আমি ক্রিমটা ভরে নেব, তাহলে ক্রিমটা দিতে অনেক সুবিধা হবে। আমি গ্লাসের মধ্যে পাইপিং ব্যাগটা এভাবে সেট করে নিচ্ছি, তারপরে ক্রিমটা দিয়ে দিচ্ছি। এবার একটা পাইপিং ব্যাগে আমি ক্রিমটা ভরে নিচ্ছি। আমার মিষ্টিগুলো খুব রসালো ও নরম তুলতুলে হয়েছে। আপনারা চাইলে ক্রিমের মধ্যে একটু গোলাপ জল মিশিয়ে নিতে পারেন। আমি ক্রিমটা ভরে নিয়েছি। এবার পাইপিং ব্যাগের মুখটা আমি কেটে নেব। পাইপিং ব্যাগের মুখটা আমি কেটে নিয়েছি। এবার পাইপিং ব্যাগ দিয়ে মিষ্টির মধ্যে আমি ক্রিমটা দিয়ে দেব। তৈরি হয়ে গেল ক্রিম জাম মিষ্টি। পাইপিং ব্যাগটা এভাবে রাবার দিয়ে আটকে নিলে মিষ্টির ভেতরে ক্রিম ভরতে অনেক সুবিধা হবে। মিষ্টির গায়ে যদি ক্রিম বেশি লেগে থাকে তাহলে ছুরি দিয়ে এভাবে মিষ্টির ওপর টান দিলেই অতিরিক্ত ক্রিমটা একদম উঠে আসবে। দেখেই বুঝতে পারছেন ক্রিম জাম মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। আরও নতুন নতুন মিষ্টি রেসিপি নিয়ে আবারও হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।